সাবধান, আত্মীয় স্বজনকে এই ৫টি কথা বললেই বিপদ। নাম্বার 1, অভাবের কথা। আপনার অভাবের কথা যদি আপনি আপনার আত্মীয় স্বজনদেরকে বলেন, তাহলে আপনার আত্মীয় স্বজন সবাই আপনাকে দূরে ঠেলে দেবে, আপনাকে বাজে মন্তব্য করবে। সবাই বলবে ওর স্বামী কোনো কাজ করে না, অকর্মার ঢেকি। এছাড়াও আপনার অভাবের কথা যদি আপনার আত্মীয় স্বজন জানে, তাহলে যেখানে আপনার আমন্ত্রিত হওয়ার কথা সেখানে আপনি যাওয়ার কোনো আপ্যায়ন, আমন্ত্রণ বা কার্ড পাবেন না। আমাদের এই সমাজে বড়লোক হলে তাকে সবাই আত্মীয় মনে করে, আর গরিব হলে, অভাব থাকলে তাকে চিনতেই পারে না। নাম্বার 2, আপনার সুখের কথা কাউকে বলবেন না। আপনার সুখের কথা যদি আপনি আপনার আত্মীয় স্বজনদেরকে বলেন, তাহলে আপনার আত্মীয় স্বজনরা আপনাকে খুব হিংসা করবে। তারা আপনার দুঃখের দিনেও আপনার পাশে থাকবে না, এমনকি আপনার সুখের দিনে হিংসা করবে। হ্যাঁ, এটাই বাস্তব সমাজ। আপনার ব্লাড কানেক্টেড পার্সনই আপনাকে হিংসা করবে, আপনার পাশে থাকবে না। আপনার যখন সুখের কথা কোনো আত্মীয় শুনবে, তারা সেটা সহ্য করতে পারবে না, হিংসায় জ্বলে পুড়ে উঠবে, চিন্তা করবে কখন সেই সুখ তারা নষ্ট করবে। তাই নিজের আত্মীয় স্বজনদেরকে সুখ দেখানো থেকে বিরত থাকুন। নাম্বার 3, আপনাদের স্বামী স্ত্রীর গোপন বিষয় কখনো আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করবেন না। আপনার আত্মীয় স্বজন যদি আপনার স্বামী স্ত্রীর মধ্যকার কোনো গোপন কথা শোনে, তাহলে কিন্তু তারা সেখানে অনেক রকমের কথাবার্তা বলবে। একটাবার ভেবে দেখেন, যখন আপনার বিয়ে হয় নাই তখন তারা চিন্তা করেছে তোর বিয়ে কবে হবে। বিয়ে হলে তারা চিন্তা করবে তোর বাচ্চা কেন হয় না, বাচ্চা কেন নিস না, এত কেন দেরি হয়। বাচ্চা হলেও বলবে ছেলে হয় নাই, যা মেয়ে হইছে। আবার ছেলে হলেও সমস্যা, মেয়ে হয় নাই ছেলে হইছে, কালো মোটা কেমন দেখা যায়। এটাই আমাদের বাস্তব সমাজ, আমাদের সমাজেই সমস্যা। তাই স্বামী স্ত্রীর গোপন কোনো বিষয় বা দাম্পত্যের যে কোনো বিষয় কোনো আত্মীয় স্বজনের কাছে বলবেন না। মনে রাখবেন, তারা কখনোই আপনার ভালো চায় না। আর যারা আপনার ভালো চায় তারা এই কথাগুলো শোনার পরে আপনাকে বলবে এই কথাগুলো তুমি আর কাউকে বলো না। কিন্তু আমরা এই ভুলটাই বেশি করে থাকি। আমরা তাদেরকে আপন ভেবে আপন মানুষদের কাছে আমাদের সুখ দুঃখের গোপন কথাগুলো শেয়ার করি, যেখানে আমাদের সবচেয়ে বড় ভুল হয়। একটা কথাই শুধু বুঝে নেন, আপনার যে দাঁত আছে, দাঁতটাও কিন্তু আপনার জিহ্বাকে কামড় দেয়। আর এখানে আত্মীয় স্বজন, আপন মানুষ, এদের কথা ছাড়ুন, সবাইকে আপন ভাবা থেকে বিরত থাকুন। নাম্বার 4, আপনার কত টাকা আছে এই কথাটা আপনার আপন মানুষ, আপনার আত্মীয় স্বজন কাউকে বলবেন না। আপনি যদি আপনার বেতন বা আপনি কত টাকা ইনকাম করেন সেটা আপনার আপন মানুষদেরকে বলেন, তাহলে তারা বলবে এত কম টাকা বেতন পাও তুমি। আবার যদি বেশি পান সেক্ষেত্রে তারা কিন্তু হিংসা করতে থাকবে। হ্যাঁ, আপন মানুষগুলো এমনই হয়। তাই কখনো ভুল করে আপনার বেতন কত, আপনার কাছে কত টাকা আছে এগুলো বলতে যাবেন না। নাম্বার 5, আপনার সন্তানের কোনো খারাপ দিক আপনার আত্মীয় স্বজনের কাছে শেয়ার করবেন না। মনে রাখবেন, কখনো নিজের সন্তানকে অন্য কারোর কাছে পচাবেন না বা ছোট করবেন না। একটা কথা মনে রাখবেন, আপনার সন্তানের যদি ব্রেন ভালো হয়, সে যদি ভালো দিকে যেতে থাকে, আপনার আত্মীয় স্বজনরা, আপনার কাছের মানুষগুলো আগে হিংসা করবে। আবার আপনার সন্তানের যদি ব্রেন খারাপ হয় বা ভালোর দিকে না যায়, তারাই সব থেকে বেশি বাজে কথা বলবে, কটু কথা বলবে। সুতরাং কাছের মানুষ বা আত্মীয় স্বজনদের এই ৫টি কথা বলা থেকে দূরে থাকুন।